বন্ধুরা, আজকে আমি আবার এসেছি। আজকে দইয়ের লস্যি বানাবো। আপনারা দেখতে থাকুন কি কি দেব। দইটাকে মিক্সিতে দিয়ে দেবো। এতে আমি একটু বরফ দিয়ে দেবো, আর দেবো একটু অল্প জল দেবো। এবার দেবো বিট লবণ। এতে দেবো এবার আপনারা যেরকম মিষ্টি খাবেন সেরকমভাবেই দেবেন, আমি একটু পরিমাণ মতন দেবো। এটাকে আমি মিক্সিতে এবার একটু ঘুরিয়ে নেব। এবার মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার কাঁচের গ্লাসে আমি ঢেলে দেবো। এতে এবার আমি একটু ঠান্ডা বরফ দিয়ে দেবো। হালকা বিট নুন ওপর দিয়ে ছড়িয়ে দেবো। এবার দেবো একটু ভাজা জিরে। জিরে গুঁড়োর উপরে আমি একটু কাজু বাদাম দিয়ে দেবো। এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।